সো এইটার মাস্টার ইয়ার নাম হচ্ছে, এটা হচ্ছে হিলিস্টিন লজ। হ্যাঁ, খুবই সুন্দর একদমই দেখেন, একদম মানে একদম সাকিং করে রাখে পলি। সো ওরে ছাড়বো হচ্ছে এই জায়গায়, কারণ এখানে যে নেচার ক্রিয়েটটা আছে, সো এখানে এই যে পাথর মাথর এগুলোতে সুন্দর মতো লেগে থাকতে পারবে এবং এই এলগিগুলো খাবে। আর আমার ডক্টর ফিশগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এত বড় ডক্টর fish হয়তো কেউ এর আগে দেখছেন কিনা জানি না। সো অ্যাক্টিভেশনের জন্য রাখতে হবে। পলিটা খুলেই রাখি, কারণ তাহলে অক্সিজেনটা। তো এখানে ছাড়বো নতুন যে fish দুইটা আছে হিলিস্টিন লজ। আর এই পোলার প্যারটের হিসাবটা হচ্ছে, বিষয়টা হচ্ছে কি হলো, ওদের তো ট্যাঙ্ক রেডি করি নাই, কিন্তু পানি আমার রেডি করা আছে। তো চিন্তা করতেছি আপাতত এই পানিতে রেখে দিই, পরবর্তীতে একটা নতুন করে ইনক্লোজার রেডি করার পরে দেন ওদেরকে ছাড়বো, কারণ ওইভাবে নেচার ক্রিয়েট করে দিব। কারণ ওরা খুব সুন্দর মানে এই যে আপনার গুহার মতো ছোট ছোট গর্ত করে দিলে ওটার ভিতরে যে অনেক সুন্দর মতো লুকায় থাকতে ওরা পছন্দ করে বেশি। তো এই জিনিসটা আমার বেশি ভালো লাগে। তো এই জন্যে মূলত এই হচ্ছে পোলার, দেখা যায় এই হচ্ছে পোলার প্যারট। হ্যাঁ, তো ওদেরকে উপরে থাকে আপাতত রাখি, যেহেতু এইটার পানিটা ইয়া করা আছে, রেডি করা আছে, প্রায় আজকে 15 দিনের মতো হয়ে যায় পানি রেডি করা আছে। সো অবশ্যই পানিতে যত বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া অনেক গ্রো আছে, আর এটা তো খালি। সো যখন এটা ঠিক করবো ভিতরে, তখন এটার পানিটা এখানে চেঞ্জ করে মাছগুলো শিফট করে এটা রেডি করে পরে আবার ছাড়বো। সো এটা নিয়ে বিস্তারিত video থাকবে। সো এই তো। আর অবশ্যই যে ফিঞ্চ পাখিটার যে মূলত পেয়ারটা আনছি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদিও এর আগে কোনো ফিঞ্চ পালি নাই, এখন দেখতে ভালো লাগতেছে দুইজন একসাথে কি সুন্দর একটা বন্ডিং নিয়ে নিছে। পরবর্তীতে আরও কিছুদিন পর একটা ব্রিডিং বক্স দিয়ে দেবো ভিতরে, যদি ডিম বাচ্চা করে ওদের মন মর্জি, কোনো জোরাজুরি নাই। সো এই তো আজকের ভিডিওটা করতে অনেক কষ্ট হয়ে গেছে। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, আগের যে পেজটা আছে ওটা থেকে এখন আমি নতুনটাই পেজ video আপলোড করি বেশি, রবি অ্যান্ড পেজ যেটা। সো অবশ্যই ওই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।